সেনা, নৌ, বিমান ও ফায়ার সার্ভিস কর্মীদের টানা সতেরো ঘণ্টা চেষ্টা চালিয়ে শুক্রবার সকাল সাড়ে সাতটায় Adams Cap and Textile Limited কারখানায় লাগা আগুন নির্বাপন করতে সক্ষম হয়। আগুনে হতাহতের ঘটনা না ঘটলেও ভবনটির কিছু অংশ ধসে পড়েছে। ঘটনা তদন্তে বেপজা এবং ফায়ার সার্ভিস পৃথক দুটি তদন্ত কমিটি গঠন করেছে। ভবন নির্মাণে ত্রুটি বিচ্যুতি এবং পর্যাপ্ত অগ্নি নির্বাপন সরঞ্জাম না থাকায় আগুনের ভয়াবহতা বেড়েছে বলে দাবি ফায়ার সার্ভিসের। বৃহস্পতিবার দুপুরে সিইপিজেডের এক নম্বর সেক্টরের পাঁচ নম্বর সড়কে অবস্থিত Adams Cap and Textile Limited এবং জি হং মেডিকেল কোম্পানি কারখানায় ভয়াবহ এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে কারখানাটি পুড়ে পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ধসে পড়েছে কারখানাটির ছাদের কিছু অংশ। কারখানায় থাকা বিভিন্ন সরঞ্জাম আগুনে পুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে সর্বত্র। সেনা, নৌ, বিমান বাহিনী সহ ফায়ার সার্ভিসের ছাব্বিশটি ইউনিট টানা সতেরো ঘণ্টা চেষ্টা চালিয়ে ভবনটির আগুন নিয়ন্ত্রণে আনে। কারখানাটিতে মেডিকেল সরঞ্জাম তৈরির জন্য দাহ্য পদার্থর কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে বেগ পড়তে হয় বলে জানায় ফায়ার সার্ভিস। এই অবস্থায় ঝুঁকির মধ্যেও কারখানায় থাকা পঁচিশ জনকে দ্রুততার সাথে সরিয়ে নেয় বলে জানান ফায়ার সার্ভিস চট্টগ্রামের উপপরিচালক জসিমউদ্দিন। এদিকে রপ্তানিমুখী কারখানাটি নির্মাণে ত্রুটি বিচ্যুতি এবং অগ্নি নির্বাপনে যথাযথ ব্যবস্থা ছিল না বলে অভিযোগ পাওয়া গেছে। ফায়ার সার্ভিস বলছে, অগ্নি নির্বাপন ব্যবস্থার জন্য অনুমোদন পাওয়ার আগেই কারখানাটিতে উৎপাদন শুরু করে। বিষয়টি তারা খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠনের কথা জানান ফায়ার সার্ভিসের ডিজি লেফট কর্নেল তাজুল ইসলাম। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনা তদন্তে Bangladesh এক্সপোর্ট প্রসেসিং অথরিটি বেপজার পক্ষ থেকে তদন্ত কমিটি গঠনের কথা জানিয়ে সার্বিক বিষয় খতিয়ে দেখা হবে জানান বেপজা পরিচালক আব্দুস সোবাহান। কমিটিকে পাঁচ দিনের মধ্যে সময় দেওয়ার কথা জানান বেপজা পরিচালক আব্দুর সোবাহান। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম রপ্তানি প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র সিইপিজেডের অ্যাডামস ক্যাপ অ্যান্ড টেক্সটাইল লিমিটেডের কারখানাটিতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ভবনটিতে জিহং মেডিকেল কোম্পানির গুদাম ছিল। মেডিকেল সার্জিক্যাল গাউন সহ চিকিৎসা সরঞ্জাম তৈরি কাজে রাখা রাসায়নিক পদার্থ দাহ্য পদার্থে পরিণত হয়ে রাতে আগুনের ভয়াবহতা তীব্র আকার ধারণ করে। Desk report, news plus twenty four dot com. আজ এই পর্যন্ত। আগামীতে কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।